ISF পরিষ্কার ফ্রেশ, কি মানে তার গায়ে একটা আঁচড় দেখাতে পারবেন না এই বিষয়টা নিয়ে। কিন্তু দেখুন, যার কথা বলছেন, বাংলার মানুষ ওকে পাগল ছাড়া কিছু জানে না। কি মানে ওর ডায়লগটা খুব ভালো আছে, ওই ডায়লগ ছাড়া কিছু হবে না। মরণের আগে অবধি ওকে ওই নওশাদ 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 করতে হবে, হ্যাঁ, আর মুছে দেবো, থাকবে না, ওর পিছনে কিছু নেই। কি বুঝলেন? আগামী দেখতে পাবেন, এটা ওর ভাষাগত ব্যাপার। এটা কি বুঝলেন? শাক দিয়ে মাছ ঢাকা দেওয়া যায় না, এটা মনে রাখবেন। বাংলার সমস্ত মানুষ জানে তৃণমূলের ওই নেতাটাকে কারা মেরেছে, তৃণমূলের নেতারাই মেরেছে, তারাই প্রমাণ হচ্ছে, তারাই বেরোচ্ছে, আরও বেরোবে। কি বুঝলেন? যতই সাপাই গাছুক আর যতই ISF দলের আপনি উপরে ঘাড়ে চাপান, ISF পরিষ্কার ফ্রেশ, কি বুঝলেন? তার গায়ে একটা আঁচড় দেখাতে পারবেন না এই বিষয়টা নিয়ে, ইনশাল্লাহ বলে দিলাম। কি বুঝলেন? অতএব বাংলার মানুষ জানবেন, খুন খারাপি বহুত কিছু করবে, তবে ওনাকে শওকত মোল্লাকে একটু ঘন ঘন যেতে বলবেন ভাঙড়ে, এবারে টের পেয়ে যাবে। হ্যাঁ, চোখে ধুতরো ফুল দেখিয়ে দেবে ইনশাল্লাহ, এই বলে দিচ্ছি আমি। এখনো সাবধান হয়ে চলার দরকার আছে। হ্যাঁ, পিজার ঢুকেছে, কি বুঝলেন? তিনিও কাজকাম করছে, কথা কি করবে বলতে পারছি নি, টুকটাক করছে এখন, কিন্তু ঢুকেছে। কিন্তু তবে তৃণমূল দলটা তো একটু অন্য, আমরা তো জানি, যেই বিজেপি সেই তৃণমূল। মুসলমানদের কিছু করেনি, কি বুঝলেন? মুসলমানদের কোনো উন্নয়ন হয়নি, মুসলমান খাদে পড়ে গেছে, মুসলমান বাদ সব জায়গাতেই। অতএব সামনে মুসলমান হবে, কিছু করা যাচ্ছে না। যেন অখাপটা গেলে সম্পদ অখাপ সময় মুসলমানদের শেষ করে দাও, কোনো ব্যাপার নেই। কি বুঝলেন? মুসলমানদের যে কিছু একটা হোক, শিক্ষা চাকরি কর্ম না, এদিকে এই সরকার নেই, অন্যদিকে সরকার আছে, সেটা বাংলার মানুষ বুঝে গেছে।
স্যার, আর একটু বিষয়, কিছুদিন পূর্বে দেখেছি ভাঙড়ে
মাটিটা উড়ে গেছে তো, কি বুঝলেন? তোমার ফচকিমু বাংলার মানুষ জেনে নিয়েছে। 17 নম্বর পীরজাদা সাহেব, একটু বুঝে শুয়ে চলো, আর কেন হয়ে গেছে তো, তোমার ফখর দালালি কেটে গেছে। হয়তো সেই ব্যক্তিটা হয়তো কোনো রাজনৈতিক দলের সঙ্গে মিশে আছে, কি বুঝলেন? হয়তো তৃণমূল অনেক রাজনীতি তাদের সঙ্গে বসা ওঠা, তাদের সঙ্গে আলাপ পরিচয় আছে, হতেই পারে, দলমত যে কোনো মানুষ করতে পারে। আগে ছিলনি, এখন আছে, তার সঙ্গে যেতে পারে। এখনো অনেক ছিলনি, অনেকে ঢুকছে যাচ্ছে, যেতে পারে। গেছে বলে আমার মাথা খারাপ হয়ে গেল, গেছে বলে আমার মাথা ঠিক নেই, তার বিষয় উল্টো পাল্টা করে বলে সরিয়ে দিতে হবে। ও বাড়া ভাতে বালির কাঁকড় পড়ে গেছে নাই কি? খুব তো ঝেড়ে মেরে এদিক ওদিক করে চলছিল, এখন আর চলছে না, এখন নতুন ঢুকে গেছে, আর দেখতে পাওয়া যাচ্ছে না। কি হিংসা বন্ধ করো, মানুষ হও। যে বংশের ছেলে সেই বংশের মর্যাদা হ্যাঁ রেখে চলার চিন্তা ভাবনা করো। এখনো সময় আছে, তুমি যেখানে ঘুরছো, যেখানে হুড়োহুড়ি করছো, আর বেশি দিন নেই, সামনে ইলেকশনই বুঝতে পারবে।
আরেকটু।